ছোট বোন কৃতি শিক্ষার্থী সংবর্ধনা পাবে, বড় বোন হিসেবে এটা আমার জন্য খুবই আনন্দের বিষয়। বাংলাদেশের সবচেয়ে সেরা অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্ম অর্থাৎ 10 মিনিট স্কুল থেকে আজকে আমার ছোট বোন কৃতি শিক্ষার্থী সংবর্ধনা পাবে। আর সেই ইনভাইটেশন পেয়ে আমি কিন্তু চট্টগ্রাম থেকে চলে এসেছি ঢাকায়। আসলে ছোট বোনের এই অ্যাচিভমেন্টটা দেখা মিস করতে চাচ্ছিলাম না কোনোভাবেই। তো ফাইনালি চলে আসলাম সেই নির্দিষ্ট লোকেশনে, আর আমাদের সাথে আছে আমাদের আরো দুই বোন।
এখন
আমরা এন্ট্রি নিয়ে নিচ্ছি। তো এন্ট্রি নেওয়ার আগেই ওকে একটা গিফট ব্যাগ দেওয়া হয়, যেখানে এই মেডেলটা ছিল আর অনেক কিছুই ছিল। তারপর এখানে দেখলাম যে অনেকেই ফটোশুট করছে, দেখা দেখি আমরাও কিছু ফটো তুলে নিচ্ছি। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সবার প্রায় এক বছর পর দেখা।
আর আজকের উইনার কৃতি শিক্ষার্থীর সাথে আপু অটোগ্রাফ দেওয়া যাবে? না, আমি বিজি আছি।
মনে হচ্ছিল 1000 বছর পর আমরা চার বোন একই ফ্রেমে। সত্যি বলতে এই আনন্দটা আসলে মুখে এক্সপ্লেন করা যাবে না। তারপর আমরা এই সুন্দর একটা ফটো বুথ পেয়ে যাই ছবি তোলার জন্য। ছবি তুলে আমরা ভিতরে এন্ট্রি করি আর সাথে সাথেই দেখতে পেয়ে যাই আমাদের সেই নায়ক অর্থাৎ আয়মান সাদিক। স্টুডেন্টদের কাছে সে একজন হিরো।
অনুভূতি কেমন? জোস।
আমাদের আজকের মূল অনুষ্ঠানটি শুরু হবে আমাদের দেশের প্রতি সম্মান জানিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে।
ওয়ান লাস্ট টাইম, কেমন আছো? সাবাস, এনার্জি পাইছি এবার। Very good, very good. We are so proud of you. কেন? Because of this. আমরা স্লাইডে আসছি। ও নাইস, আগেরটাতে যাই। ইয়েস, তোমার রেজাল্টগুলো দেখছো? হ্যাঁ, কাদের রেজাল্ট এগুলো? কাদের রেজাল্ট? ও ম্যান, আমি জানো এইগুলা দেখে পাগল হয়ে গেছি।
বাস্তবে উনি এত মজা করে কথা বলে। এখন হচ্ছে মেডেল ধরা শিখাচ্ছে, কিভাবে মেডেল নিয়ে ছবি করবে, মেডেল নিয়ে কিভাবে ঢং করবে। আরেকটা বিষয় খেয়াল করলাম, যেটা হচ্ছে অনুষ্ঠানের শুরু থেকেই উনি প্রেজেন্ট ছিলেন, সবার সাথে কথা বলেছেন, সবাইকে সময় দিয়েছেন, শিক্ষার্থীদের সাথে মিশেছেন, অনুষ্ঠান পরিচালনা করেছেন। আর
All right, let's bring on the stage Munzarin Shahid.
মুনজেরিন শহীদকে বিশেষ আকর্ষণ হিসেবে রেখেছেন। স্টুডেন্টদের কাছে কিন্তু দুজনই আকর্ষণীয়, দুজনই আইডল। তো আইমান সাদিক ভাইয়া কিন্তু মুনজেরিন আপুকেই বেশি আকর্ষণীয় হিসেবে প্রেজেন্ট করতে চেয়েছেন। এই বিষয়টা আমি খুব ভালোভাবে খেয়াল করেছি আর আমার খুবই ভালো লাগছিল এই ব্যাপারটা। এখন অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমি কিছু কিছু শর্ট নিয়েছি ব্লগের জন্য, বাট পুরো অনুষ্ঠান তো আর ক্যাপচার করা সম্ভব না। ওখানে শিক্ষার্থী আর গার্ডিয়ানদেরকে আলাদা করে বসানো হয় এক পর্যায়ে। তো আমি আমার ছোট্ট বোনটিকে জুম করে বারবার দেখছিলাম।
তো এখন
শিক্ষার্থীদের সাথে ওনাদের কিছু গ্রুপ ফটো অ্যান্ড ভিডিও নিচ্ছে, আমরা দূর থেকে দেখছি। আজকে কিন্তু আমি অভিভাবক হয়ে গেছি।
ওকে, সেরার শুরু। এবার আমরা লাস্ট একটা ইয়ে করবো, যেহেতু তারা যাচ্ছে, বাট এখানে কি আমাদের লার্নিংটা শেষ হয়ে যাবে না? এই জন্য আমরা অলওয়েজ বলি নেভার স্টপ। এবার 1 10 minutes school.
এখন অনুষ্ঠান শেষ, আর এত এত অভিভাবক আসছে যে শিক্ষার্থীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অবস্থা, আমরা আমার ছোট বোনকে হারিয়ে ফেলি।
That's it for today, guys. It was an amazing experience. I just went to 10 minute school for the first time in my life. In a word, it was an amazing experience. Thank you for watching the video. Bye bye. Assalamu alaikum.
একটা মানুষ যে হচ্ছে গায়ে স্কার্ফ কই পরে গেছে ও নিজেও জানে না, স্কার্ফ বেঁধে আসছিল। হ্যাঁ, এই যে এখান দিয়ে ঢুকিয়ে স্কার্ফ ভিতরে এখানে এনে আবার গিট দিয়েছে, ওই স্কার্ফ রাস্তায় কোথায় হারিয়ে গেছে ও বলতে পারে না।